বন্ধুরা, একেবারেই মানে সন্ধে, ঠিক সন্ধ্যার আগে যে গ্রামের যে রূপ লাবণ্য, হ্যাঁ, যারা আমরা গ্রামের সন্তান তারা আমরা জানি যে গ্রামের একটা রূপ লাবণ্য আছে। ঠিক সন্ধ্যায় যে গ্রামের যে নীরবতা, মানে একেবারে প্রচণ্ড গরমের পরে একটা স্তব্ধ প্রকৃতি এবং মানুষ। হ্যাঁ, সন্ধ্যা পড়ছে, সূর্য প্রায় ডুবে গেছে, দুই এক মিনিটের মধ্যে হয়তো আজান হবে। তো এই সময়ের যে প্রকৃতি, এই সময় যে প্রকৃতি আমরা আমরা দেখছি আসলে আমাদের এই যে এই গ্রাম, যে গ্রামগুলোতে আমরা বড় হয়েছি, যেখানে আমরা চড়ে বেরিয়েছি, অর্থাৎ এগুলোতে আমাদের বিচরণ ছিল সব সময়। এই এই নদী থেকে শুরু করে এই এসব এলাকায় আমরা ঘুরে বেড়াতাম। ওই এটা বর্ষাকালে এই যে আমরা যেটা দেখছি, এই পাশে বর্ষাকালে একেবারে ভর্তি পানি থাকে, একটা বিল। এখানেও আমরা মানে মাছ ধরতাম, যখন এই পানি শুকিয়ে যেত এখানে আমরা মাছ ধরতাম। তো এই যে প্রকৃতির যে একটা নীরবতা, নিস্তব্ধতা নেমে আসছে সন্ধ্যার, মূলত সেটা আমরা এখন আমাদের ক্যামেরায় ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের এই চ্যানেল এবং পেজে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকুন। আমরা চেষ্টা করব আমাদের শৈশব কৈশোরের যে দিনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। Thank you so much.